শুভ সকাল। তো বন্ধুরা কেমন আছো? অবশ্যই ভালো আছো, ভালো থাকো, সুস্থ থাকো, এটাই চাই। আর সকাল থেকে ভিডিও স্টার্ট করলাম, আজ কি কাজ করছে সেটা তোমাদের শেয়ার করবো। চলো ভিডিওটা দেখতে থাকো কি কাজ হতে চলছে। বন্ধুরা আমরা সন্দেশ নিয়ে এলাম, আর অল্প করে সন্দেশ নিয়ে নিয়েছি, তার সাথে একটু সেন্ট দিয়ে দেবো। তা কী সেন্ট দেওয়া যায়? অরেঞ্জ। তা একটু অরেঞ্জ সেন্টটা কোথায় দিয়ে দেবো। তো আমি একটু হালকা করে সেন্ট ছিটিয়ে দিলাম, যেন সেন্টটা দেওয়ার পরে একটু মালিশ করে নিতে হবে। তার মালিশটা আমি করে নিচ্ছি ভালো করে, যেন সেন্টটা পাইল হয়ে যায়। আমার মালিশ করা হয়ে গেছে। আমাকে অল্প একটু সন্দেশ নিয়ে নিলাম। তাই এটা হচ্ছে আমি কোকো পাউডার মিশাবো, ঠিক আছে? তাই হচ্ছে আমার কোকোটাকে খুলতে হবে। তা হালকা করে কোকো দেবো আমি, যতটা দরকার ততটা দেবো। ভালো করে মালিশ করে নেবো।
বন্ধুরা আমার তো কোকো রং করা হয়ে গেছে, এবার আমি করবো কেশর রং। তা হালকা করে কেশর রং দিয়ে দিয়েছি, তা একটু মালিশ করতে হবে, তো তার জন্য একটু অরেঞ্জ সেন্ট দিয়ে দিলাম। তা একটু কোকো শব্দ দিয়ে নেই, একটু কোকো শুধু পাউডার দেওয়া হয়েছে, সেন্ট কোনো সেন্ট দিই নি। আর এটা হচ্ছে কেশর রং হবে বলে তার জন্য হালকা অরেঞ্জ সেন্ট দিয়ে দিলাম। তাই রং সেন্টটা দেওয়ার পরে একটু ভালো করে পাইল করে নেবো। তা পাইল করার পর পাইল হয়ে গেছে, তোমরা দেখতে পাচ্ছ এরকম পাইল করেছি। তা দু সাইডে রেখে দিলাম। আর প্রথম যে সন্দেশটা দেবো আমি সাদা, সেই সন্দেশটার মালিশ করে নিয়েছি আগে। তারপরে একটু হাতে করে চাড়িয়ে নিলাম। তা চাড়িয়ে নেওয়ার পরে এটা হচ্ছে লম্বা রোল করবো, সেটা তোমরা ভিডিওটা দেখো, তাহলে বুঝতে পারবে কীরকম করছি। পুরো ভিডিওটা দেখতে থাকো। আর এদিকে একটু চাড়িয়ে নিয়ে নিলাম। তা চাড়িয়ে নেওয়ার পরে প্রথম দেবো হলুদ রঙটা, হলুদটা দেবো আর কোকোটা দেবো আর সাদা মাঝখানে একটা দেবো। তা এমনি তো সাদা দেওয়া আছে, তাও একটু মাঝখানে সাদা লম্বা করে দিতে হবে। তা এদিকে তোমার কোকোটা ফার্স্টে লম্বা করে নেবো, তা যতটা লাগবে ততটা আমি নেবো, ঠিক আছে। একটু এটা বেশি হয়ে গেছে, তার জন্য একটু কেটে বাদ দিয়ে দিলাম। তারপরে আমি একটু লম্বা করার পর ওর ওপরে চাপিয়ে দেবো, তোমরা ভিডিওটা দেখো। তা লম্বা করছি, তো লম্বা তো প্রায় হয়ে গেছে। তা লম্বা বেশি লম্বা করবো, যতটা মাপ সেই মাপে লম্বাটা করা হবে। তা লম্বা করার পর এবার দেওয়া হচ্ছে, তারপরে এবার কেশর রঙটা দেবো। তা কেশর রঙটা এখন দিতে চলেছে। এবার কেশর রঙটা যতটা লাগবে ততটা বাদ দিয়ে দিলাম। তা বেশি নিয়ে তো লাভ নাই, তো নষ্ট হবে, তার জন্য একটু কেটে দিলাম। তাই এটা তো দেখতে পাচ্ছ হয়ে গেল। এবার দেবো একটু হালকা সাদা সন্দেশ, সাদাটা মাঝখানে দেবো। তা কী বলতো, সাদা দিয়ে আছে বোঝা যাবে না, কেন বলছে ওটা যদি অন্য কালার দিতাম, যা হোক সবুজ কালার দিলে তাও বোঝা যেত, এটা সাদাটা বোঝা যাবে না, কেন ফার্স্টে তো সাদাটা আছে, তো কাটিংয়ের সময় বোঝা যাবে না অবশ্যই। তা ভিডিওটা দেখো কীরকম করছি। তা প্রথম তো এরকম করে রোল করে নিলাম। তা রোল করার পর তো এবার ভালো করে মালিশ করতে হবে। তা মালিশ মানে কী বলতো, মানে স্কেল দিয়ে একটু সমান করে নিতে হবে, ঠিক আছে। তো বন্ধুরা, তোমরা দেখতে পারলে যে কীভাবে আমি ভেতরে কালারিং দুটো দিলাম। তা এদিকে আমাকে ভালো করে লম্বা করে নিলাম। এবার আমাকে কাটিং করতে হবে, তাই তোমাদেরকে দেখিয়ে দিলাম হাতে করে যে আমাকে কাটিং করতে হবে। তার জন্য আমি একটু উঠে নিলাম, তো উঠে গেলাম। তো উঠে গিয়ে চাকুটা পরিষ্কার করে নিয়ে তারপরে কাটিং করতে লাগলাম। তা মাঝে মাঝে কেটে দিচ্ছি, কেটে দেওয়ার পর মাঝখানে যে ভেতরের দিকে আছে সেখানে কীরকম লাগছে তোমরা দেখো, তাহলেই বুঝতে পারবে। তা আমার তো কাটিং হয়ে গেছে। কাটিং হওয়ার পর স্কেল দিয়ে আমি সরিয়ে দিলাম। দেখতে পাচ্ছ কত সুন্দর হয়েছে, এক সাইডে কোকো এক সাইডে কেশর রং। আর যে মাঝখানে যে রঙটা দিই সেই রঙটা দেখা যায় না, কেন ওপরটা হচ্ছে সাদা, তো তার জন্য বোঝা যায় না। তা সবুজ রঙ দিলে বোঝা যেত। তা আমি কোকো দিয়ে, সরি আমি তবক দিয়ে দিয়েছিলাম। তার তবক ওপরে দেওয়ার পর কাটিং করবো। তাই এইদিকে আমি কাটতে লেগে গেছি, তাই কাটিং করছি। লম্বা কাটিং করার পর তারপর দোকানে ট্রে সাজিয়ে দেবো। তো বন্ধুরা, আমার সন্দেশ তো কমপ্লিট হয়ে গেছে আর ট্রেনের সঙ্গে সঙ্গে সাজিয়ে দিয়েছি। তা সন্দেশটা কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানাবে, কমেন্ট করতে ভুলবে না। তা আজকে ছিল এই ভিডিও। তা ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দিও। আজকে আমাদের ভিডিওটা আমি এখানে শেষ করছি। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, টাটা।